গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে আমাদের পাড়ায় পুরো আলোর বন্যা বয়ে যাচ্ছে। আজকে আমাদের পাড়ার রক্ষাকালি পুজো, আর এই রক্ষাকালি পুজোটা একদম আমাদের বাড়ির পাশে যে স্কুল মাঠটা, সেই স্কুল মাঠে হচ্ছে, যার জন্য আমি ভিডিওতে তোমাদের সামনে এসে কথা বলতে পারছি না। সামনে এসে কথা বললে ভিডিওতে কপিরাইট চলে আসবে, তোমরা সেটা জানো, কারণ প্রচুর মিউজিকের জন্য। তাই জন্য আমি ভিডিওটা করে তারপর ভয়েস ওভার দিচ্ছি। আর এত মিউজিক হচ্ছে যে বাড়িতে কান পাতা যাচ্ছে না। আর এখন তো সব ডিজে মিউজিক, মানে ধুমধাম করে একটা আওয়াজ হয়, বাড়ি পুরো ভাইব্রেট হচ্ছে। তো যাই হোক, এখন আমরা রাস্তার মোড়ের উপর চলে এসেছি, ঠাকুর নিয়ে আসতে যাচ্ছি সবাই মিলে। তোমরা দেখেই বুঝতে পারছো সবাই নাচানাচি করে করেই যাচ্ছে। আর আলোই তো আলোর ছটা ভর্তি হয়ে রয়েছে, সামনে পিছনে আলো ভর্তি, আর সামনে মাঝখানে সবাই নাচানাচি করে করে যাচ্ছে। তো চলো আমরা ঠাকুর আনতে যাই, তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা ঠাকুর নিতে কিন্তু পটুদাদের বাড়িতে চলে এসেছি। আর পটুদাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিটেরও বেশি লাগে না, এরকম ডিস্ট্যান্সে বাড়ি। তো সেই জন্য আমরা সবাই মা, কাকিমা, মানে বৌদি টৌদি পাড়ার সব মেয়েরাই আমরা ঠাকুর নিতে আসি, প্রতি বছরই আসি। আর এই সময় একটু মিউজিকটা অফ থাকে, কারণ এই সময় মাকে বরণ করে গাড়িতে তোলা হয়, তার জন্য একটু মিউজিকটা অফ আছে। তো তোমাদেরকে একটু সামন থেকে ওই মায়ের মূর্তিটাকে দেখিয়ে দিই, কারণ পরে আর দেখাতে পারবো না, মাকে নিয়ে সবাই পিছনে যাবে তো, আর সেই ভিড় ঠেলে দেখানো সম্ভব হবে না, কখন যে মণ্ডপে নিয়ে যাবে তারও কোনো ঠিক নেই। তো চলো তোমরা সঙ্গে থাকো। নমো করো, নমো করো।
কিচ্ছু শোনা যাচ্ছে না, খুব আওয়াজ এখানে, কিচ্ছু শোনা যাচ্ছে না।
দেখো এইদিকে বাচ্চাগুলো বেশ নাচানাচি করছে, আর পুজো মানে বাচ্চারা বেশি মজা করে। আমার ছেলে তো খুব আনন্দ করছে, আর আমার ছেলে এতক্ষণ ধরে নাচানাচি করছিল, কিন্তু এখন ভীষণভাবে টায়ার্ড হয়ে গিয়েছে, এখন বলছে কোলে নাও। তো এখন আমার বোনের কোলে আছে। তো দেখো এখানে কিন্তু সবাই নাচানাচি করছে, সবাই এনজয় করছে, প্রচুর লোক হয় প্রত্যেকটা পাড়া থেকে, মানে আশেপাশে যে গ্রামগুলো রয়েছে প্রত্যেকটা গ্রাম থেকে সবাই যেমন এসে এনজয় করে, তেমনি তাদের গ্রামেও যখন পুজো হয় তখন আমরাও যাই, গিয়ে আনন্দ করি। এটাই তো স্বাভাবিক না, একজন আরেকজনের পাড়াতে আসবে আনন্দ করবে, এটাই বেশি ভালো লাগে। তাছাড়া তো প্রত্যেকটা বাড়িতে রিলেটিভস এসছে, তারাও সবাই খুব এনজয় করছে, বেশ ভালোই লাগে কিন্তু। আর দেখো এখানে কিন্তু পাড়ার সব মেয়েরা নাচানাচি শুরু করে দিয়েছে। তো চলো তোমরা আমার সঙ্গে।
এখন ঠাকুর নিয়ে আমাদের রাস্তার মোড়ের উপরে চলে এসেছে, যেখানে আমাদের মানে বড় 14 হাত কালীর মন্দির, সেই মোড়ের উপরে নিয়ে চলে এসেছে। আর এত লাইট না, লাইটের জন্য আমি ঠিক ফোনে ভিডিও করতে পারছি না, মানে ভিডিওটা যেন ফেটে ফেটে যাচ্ছে, ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে লোক হয়েছে, বা যেন লাইটের জন্য মানে ঠিক করে মানুষজনগুলোকে দেখাতে পারছি না আমি। তো যাই হোক, সবাই কিন্তু ভীষণ এনজয় করছে, প্রচুর নাচানাচি করে যে যার মতো আনন্দ করছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো সবাই নাচানাচি করে ক্লান্ত হয়ে গিয়েছে, এখন একটু রেস্ট নিচ্ছে, কারণ এই মন্দিরের কাছে এসে অনেকক্ষণ থেকে ঠাকুর রেখে দিয়ে সব নাচানাচি করবে, বাজি টাজি ফাটাবে, তো তার জন্য সবাই এখন রেস্ট নিচ্ছে। তো চলো একটু বাজি ফাটানো তোমাদের দেখাবো এবারে। তো চলো বাজি ফাটানোটা স্টার্ট হয়ে যাক, দেখাচ্ছি তোমাদের।